सड़क चलने के लिए होती है और जो लोग ये बोल रहे हैं ना, उनको हिंदुओं से अनुशासन सीखना चाहिए। अगर आपको सुविधा चाहिए तो उस अनुशासन को भी मानना सीखें।
রাস্তা নামাজের জন্য নয়, রাস্তা হচ্ছে যানবাহন চলাচলের জন্য নির্ধারিত। ধর্মীয় প্রার্থনা কি রাস্তায় করা যায় না? এই বিতর্ক বহুদিন ধরেই চলে আসছে। এবার সেই বিতর্ককে নতুন করে উস্কে দিলেন ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সম্প্রতি পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, রাস্তা নামাজের জন্য নয়, রাস্তা হচ্ছে যানবাহন চলাচলের জন্য নির্ধারিত। তার এই মন্তব্য নিয়ে দেশজুড়ে বিতর্ক ছড়িয়ে পড়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সম্প্রতি উত্তরপ্রদেশের মিরাট পুলিশ এক কড়া নির্দেশনা জারি করেছিল ঈদুল ফিতরকে কেন্দ্র করে। এতে বলা হয়, ঈদুল ফিতরের নামাজ শুধুমাত্র মসজিদ কিংবা নির্ধারিত ঈদগাহে আদায় করা হবে। রাস্তায় নামাজ আদায় করলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এমনকি পাসপোর্ট বাতিল এবং ড্রাইভিং লাইসেন্স জব্দের মতো সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে সতর্ক করে দেওয়া হয়। মিরাটের পুলিশ সুপার আয়ুষ বিক্রম সিং স্পষ্ট জানিয়ে দেন, কেউ রাস্তায় নামাজ আদায়ের চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই সিদ্ধান্তের পক্ষে সাফাই গাইতে গিয়ে যোগী আদিত্যনাথ হিন্দু ধর্মীয় অনুষ্ঠান মহাকুম্ভ মেলার উদাহরণ টানেন। তার ভাষায়, মহাকুম্ভের সময় ৬৬ কোটি মানুষ বাইরে থেকে প্রয়াগরাজে এসেছিলেন, কিন্তু কোনো গোলমাল, পকেটমার, ছিনতাই, যৌন হয়রানি বা বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। এর নাম ধর্মীয় শৃঙ্খলা।
66 करोड़ लोग प्रयागराज में आए और 66 करोड़ लोग, कहीं कोई लूटपाट नहीं, कहीं कोई आगजनी नहीं, कहीं कोई छेड़खानी नहीं, कहीं कोई तोड़फोड़ नहीं, कहीं पे कोई अपहरण नहीं। ये होती है अनुशासन, यह है धार्मिक अनुशासन।
তিনি বলেন, কুম্ভ মেলায় নির্দিষ্ট স্থানে ভক্তরা জড়ো হন এবং কোনো সমস্যা ছাড়াই তাদের ধর্মীয় কাজ সম্পন্ন করেন। তাই মুসলিমদেরও শৃঙ্খলা মেনে চলা উচিত। তবে আদিত্যনাথের এই মন্তব্যকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন, হোলির সময় উত্তরপ্রদেশের সম্ভলে একাধিক মসজিদ ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, যেন হোলির রং মসজিদের গায়ে না লাগে। তখন প্রশাসন ধর্মীয় সম্প্রীতির দোহাই দিয়েছিল, কিন্তু সেই প্রশাসনই আবার ঈদের নামাজ রাস্তায় পড়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করছে। এটা দ্বৈত নীতি নয় কি? কট্টর হিন্দুত্ববাদী এই মুখ্যমন্ত্রী এর আগেও বহুবার মুসলিম বিদ্বেষী বক্তব্য দিয়েছেন। এর আগে তিনি বলেছিলেন, যারা ভেড়ার মতো বাচ্চা জন্ম দেয় তাদের জন্য কিছু করার নেই। এছাড়া ২০১৫ সালে দাদরি হত্যাকাণ্ডের পর তিনি বলেছিলেন, গরু রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। ২০১৮ সালে তিনি বলেন, ভারতে যদি গরু হত্যা বন্ধ করা না হয় তাহলে গো ভক্তরা এর প্রতিক্রিয়া জানাবে। এসব বক্তব্য তার সাম্প্রদায়িক অবস্থানেরই পরিচয় বহন করে। ভারতের সংবিধান ধর্মীয় স্বাধীনতার কথা বললেও বাস্তবতা ভিন্ন। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা বারবার সংকুচিত করা হচ্ছে। কুম্ভ মেলার মতো বিশাল জনসমাগমের আয়োজন নিয়ে প্রশাসনের কোনো মাথা ব্যথা নেই।
কিন্তু বছরে মাত্র একবার ঈদের নামাজের জন্য আধা ঘন্টা রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করাকে সমস্যা হিসেবে দেখানো হচ্ছে। ভারত সবসময় বলে তাদের দেশে ধর্মীয় সম্প্রীতি বিদ্যমান, কিন্তু মুসলিমদের ধর্মীয় অধিকার খর্ব করা হয় বারবার। অন্যদিকে বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি নেই বলে অপপ্রচার চালানো হয়। অথচ বাস্তবতা হল বাংলাদেশে ঈদুল ফিতরের সময় সব ধর্মের মানুষ মিলেই আনন্দ উপভোগ করে। সেখানে ভারতের মুসলিমরা তাদের ধর্মীয় স্বাধীনতা চর্চার জন্য প্রতিনিয়ত বাধার সম্মুখীন হন। এই বিতর্কের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হল, এক পক্ষ যখন কুম্ভ মেলার শৃঙ্খলার উদাহরণ টেনে মুসলিমদের শৃঙ্খলা শেখার পরামর্শ দিচ্ছে, তখন বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে কুম্ভ মেলায় চুরি, ছিনতাই, ডিজিটাল প্রতারণার মতো অপরাধমূলক কর্মকাণ্ড ঘটে থাকে। এসব তত্ত্ব উপেক্ষা করে শুধুমাত্র মুসলিমদের দোষারোপ করা স্রেফ সাম্প্রদায়িকতা এবং বিভাজনের রাজনীতিরই অংশ। মোট কথা, যোগী আদিত্যনাথের এই বক্তব্য এবং প্রশাসনের কঠোর নিষেধাজ্ঞা ভারতের ধর্মীয় বৈষম্য ও সাম্প্রদায়িক রাজনীতির নগ্ন প্রকাশ। হিন্দুদের ধর্মীয় সমাবেশ এবং মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান পালনের বিষয়ে যে দ্বৈত নীতি চালু রয়েছে তা আরও একবার স্পষ্ট হয়ে গেল। Rakibul Islam Rais, face the people.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।